আজকের গল্প বিদূষক। কামন্ধ দেশের রাজা ছিলেন চন্দ্রপাল। তার মেজাজ ঠিক রাখার জন্য বিদূষক সব সময় চেষ্টা করত। রাজা দাবা খেলতে ভালোবাসতেন। বিদূষকের সঙ্গে রাজা প্রত্যেক দিন দাবা খেলায় জিততেন। একদিন রাজা অন্যমনস্কভাবে দাবা খেলে হেরে গেলেন। রাজার ভীষণ বিরক্তি জাগল। হঠাৎ দাবার গুটি ছুঁড়ে ফেলে রাজা উঠে পড়লেন। তারপর তিনি সোজা স্নান ঘরে গেলেন। তাড়াহুড়ো করে স্নান করতে গিয়ে জগ পায়ে পড়ল। জগ ওখানে কে রাখলো সে খোঁজ করে রাজা তাকে শাস্তি দিল। স্নান সেরে উঠে বিরক্তির সঙ্গে পোশাক পরতে গিয়ে পোশাক গেল ছিঁড়ে। তৎক্ষণাৎ যার পোশাক রক্ষণাবেক্ষণের ভার ছিল তাকে ডেকে কঠিন শাস্তি দিলেন। অনেকক্ষণ ধরে রাজাকে তিক্ত বিরক্ত দেখে রাজকর্মচারীরা ভয়ে কাঠ হয়ে গিয়েছিল। তাই পোশাক পরার পরে রাজার পায়ে যারা জুতো পরিয়ে দেয় তারা তাড়াতাড়ি এগিয়ে এসে রাজার পায়ে জুতো পরিয়ে দিল। তবে তাড়াতাড়ি জুতো পরাতে গিয়ে ডান পায়ের জুতো বাঁ পায়ে ঢুকে গেল আর বাঁ পায়ের জুতো ডান পায়ে ঢুকে গেল। ঠিক সেই সময় রাজা পাশের ঘর থেকে শুনতে পেলেন বিদূষক কাকে যেন দাবা খেলায় রাজার হেরে যাওয়ার কথা সগর্বে বলছে। শুনে রাজার রাগের আগুনে যেন ঘি পড়ল। সঙ্গে সঙ্গে রাজা সেনাপতিকে ডেকে যারা জুতো পরিয়ে দিল তাদের, যে জগ রেখেছিল তাকে, যে পোশাক রক্ষণ তাকে এবং বিদূষককে বন্দি করতে বললেন। কিছুক্ষণের মধ্যেই সেনাপতি সবাইকে বন্দি করে রাজার সামনে হাজির করল। রাজা বললেন, কালকেই এদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলিয়ে দাও। কিন্তু পরের দিন সকালে রাজার সমস্ত রাগ জল হয়ে গেল। তখন রাজা ওদের বললেন, তোমাদের সবাইকে ফাঁসিতে ঝোলানো আমার ইচ্ছে নয়। তোমাদের মধ্য থেকে একজন ফাঁসির সাজা নিতে রাজি থাকলে অন্যদের ছেড়ে দেওয়া হবে। তৎক্ষণাৎ বিদূষক এগিয়ে এসে বলল, মহারাজ, এদের সকলের স্ত্রী পুত্র পরিবার আছে, এদের ছেড়ে দিন, আমাকে ফাঁসি দিন, আমার কেউ নেই। রাজা ওদের ছেড়ে দিয়ে বিদূষককে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, তোমারই বা স্ত্রী পুত্র পরিবার নেই কেন? বিদূষক তখন বলল, মহারাজ, আমার কাছে টাকা পয়সা নেই, কে আমাকে মেয়ে দেবে? তবে ফাঁসির আগে আপনাকে একটা অনুরোধ করব। আমার শ্রাদ্ধের কাজ করার জন্য, আমার পিণ্ডি দেওয়ার জন্য যতদিন না আমার একটি ছেলে হয় ততদিন আমার ফাঁসি মুলতবি রাখুন। রাজা মনে মনে হেসে নিজেই বিদূষকের জন্য মেয়ে খুঁজে তার বিয়ে দিলেন। বছর ঘুরতেই বিদূষকের ছেলে হলো। তখন রাজা বিদূষককে ডেকে বললেন, এখন তো তোমার ছেলে হয়েছে, তোমার পিণ্ডি দেওয়ার লোকের অভাব নেই, এখন তাহলে তোমার ফাঁসির আদেশ কার্যকরী করা যেতে পারে। বিদূষক তখন বলল, তা কেন মহারাজ, গত বছর স্ত্রী পুত্র পরিবার আছে বলেই তো ওদের ফাঁসি মুকুব করেছিলেন, আমারও তো স্ত্রী পুত্র পরিবার আছে। রাজা হাসতে হাসতে বললেন, বেশ, তাহলে তোমারও ফাঁসি মকুব করছে।